Como candy, ya, ya. Quieres probar.
সময় বড়ই অদ্ভুত জিনিস। দু হাজার তেইশ সালের আট কি নয় অক্টোবর সরকারি আকবর আলী কলেজের মঞ্চ তখন ভরপুর আলো, সুর আর নতুন স্বপ্ন। এই ছিল আমাদের নবীন বরণ অনুষ্ঠান, যেখানে প্রথমবার কলেজকে দ্বিতীয়বারই মনে হয়েছিল। চোখে ছিল কৌতূহল, মনে ছিল একটু ভয়, আর চারপাশে ছিল অচেনা মুখ, যারা ধীরে ধীরে হয়ে উঠবে জীবন জুড়ে চিতি হয়ে থাকার মানুষ। ওই দিন ছিল শুধু একটা অনুষ্ঠান না, ওই দিন শুধু অনুষ্ঠান ছিল না, ওটা ছিল একটা শুরু বন্ধুত্বে, সংগ্রামের আর গল্পে ভরা কলেজ জীবনের। সময় এক মিনিট ধরে রাখা যায় না, তবু এইটুকু বলতে পারি, আমাদের কলেজ লাইফের পাতা উল্টাতে গেলে ওই দিনটা থাকবে শুরুতেই সোনালি হরফে লেখা। কলেজ মানে শুধু ক্লাস নয়, আমাদের জন্য ছিল সেটা মঞ্চ, মাঠ, মাইক্রোফোন আর মঞ্চসজ্জার ভরা দিনগুলো। একটা সময় এসেছিল যখন আমরা শুধু শ্রোতা ছিলাম না, আমরাই ছিলাম পারফর্মার, বক্তা, বিতার্কিক, খেলোয়াড়। প্রতিযোগিতা ছিল একটা অজানা রোমাঞ্চ, আর জেলা পর্যায়ে যাওয়া মানেই যেন একেবারে ট্যুর। স্যার ম্যাডামের চোখে তখন ছিল গর্ব, আর আমাদের মনে ছিল উত্তেজনা আর একটু একটু ভয়ও। টিফিন বক্সের পাশে লুকানো ছিল রিহার্সেলের চিরকুট,
আর মাইক্রোবাসের জানালায় হেসে যেত আমাদের হাসির ঝলক। সেদিনের মঞ্চে আমরা যা হারাই বা পাইনি তাও আজ মনে পড়ে, কারণ শুধু অংশ নেইনি, আমরা নিজেদের হারিয়ে দিয়েছিলাম একটা অভিজ্ঞতায়, যেটা বইয়ের পাতায় ছিল না, কিন্তু জীবনের পৃষ্ঠায় রয়ে যাবে চিরকাল।
তারপর মজা করে ফিরে আসলাম চিরচেনা গন্তব্যে। তার কিছুদিন পরে আমাদের ছিল শেষ ক্লাস। বসেছিলাম সবাই চুপচাপ, চোখে ছিল চিতি আর মনে একটাই কথা, এই বেঞ্চে আর বসা হবে না কখনো। স্যার উঠে গেলেন, আমরাও উঠে দাঁড়ালাম। আর শেষবারের মতো ক্লাসরুমটা পেছনে রেখে দেখলাম কে যেন দরজাটা আস্তে আস্তে করে সকল লাইট বন্ধ করে দিয়ে বন্ধ করে দিচ্ছে ক্লাসরুমটাও। এরপর স্মৃতিচারণ করার জন্য, দুঃখ বলার জন্য শুরু করে দিয়েছিলাম আমরা। এভাবেই দুঃখ এবং কষ্ট নিয়ে দিনটা শেষ করেছিলাম। এরপর চিরচেনা জায়গাগুলো একবার দেখে নিলাম, হয়তো আর আসা হবে না। এটা কলেজ মাঠ ছিল, এটা ছিল আমাদের লাইব্রেরি, যেখানে বসতাম প্রতিটা দিন বই পড়ার জন্য। এরপর আর হয়তো বসাই হবে না। চিরচেনা মাঠ, চিরচেনা বন্ধু, কারোর সাথে হয়তো ক্লাস ফাঁকি দিয়ে এভাবে দাঁড়িয়ে থাকা আর হবে না, হবে না হয়তো আর কারোর সাথে দেখা। তাই আমরা দিনটাকে উপভোগ করেছিলাম বিদায় অনুষ্ঠান দিয়ে।
এরপর এভাবেই হয়ে গেছিল আমাদের শেষ স্মৃতি। যার যার কলম দিয়ে তার তার মনের ভাবনা লিখে দিতাম প্রিয় বন্ধু বান্ধবের টি শার্টে। সেটা লেখা নয়, সেটা একটা স্মৃতি, সেটা থাকবে আজীবন। যতদিন পৃথিবী রবে ততদিন স্মৃতিগুলো রয়ে যাবে। তাই তো আমরা সেদিন একই কণ্ঠে উচ্চারণ করি। ঠিক এভাবে ইতি হলো আমাদের কলেজ লাইফ। সামনে পরীক্ষা, সকলে দোয়া রাখবেন। দোয়া রইল, আল্লাহ হাফিজ।